গরমকাল এসে গেছে, এই সময় ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে। তাই আজকে নিয়ে আমি হাজির হয়েছি দারুণ স্বাদের একটা ডেজার্ট রেসিপি, যে রেসিপিটা খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। তো চলুন শুরু করে ফেলি নতুন ধরনের এই ডেজার্ট রেসিপিটি। এই ডেজার্ট রেসিপিটি আমি গাজর দিয়ে তৈরি করব। তার জন্য একটা বড় সাইজের গাজর ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টুকরো করা গাজরগুলো একটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি। এই গাজরগুলো একটা মিহি পেস্ট করে নিতে হবে। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গরুর দুধ। দেখুন পেস্টটা ঠিক এরকম মিহি হবে। এরপর এটাকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ দেশি ঘি। এরপর গাজরের মিশ্রণটা দিয়ে দেব। গাজরের মিশ্রণটা দেওয়ার পর 2 মিনিট মতো ভেজে নেব। এর ফলে ডেজার্টটায় খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, 1 পিঞ্চ মতো লবণ, 1/4 চামচ এলাচের গুঁড়ো আর 1/4 কাপ গরুর দুধ। এর সঙ্গে এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ সুজি। তারপর লো টু মিডিয়াম হিটে ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে 1/4 কাপ সুজি দিয়েছি, তাই দুবারে আমি হাফ কাপ মতো গরুর দুধ দিয়েছি। এই রেশিওটা খেয়াল রাখবেন। নাড়তে নাড়তে যখন এরকম একটা মণ্ড পাকিয়ে যাবে, মিশ্রণটা কড়া থেকে ছেড়ে আসবে, তখন নামিয়ে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটা একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এইভাবে হাতের সাহায্যে ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। এই পর্যায়েও কিন্তু এই মিষ্টিটা খেতে ভীষণ সুন্দর হয়, আপনারা একবার খেয়ে দেখতে পারেন। এবার এই গাজরের বলগুলোকে স্টিম করে নেব। তার জন্য একটা স্টিমারে দিয়ে দিচ্ছি এই গাজরের বলগুলো। যে পাত্রটাতে বলগুলো দিচ্ছি সেটা একটু গ্রিজ করে নিতে হবে, নয়তো তলায় আটকে যেতে পারে। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম হিটে এটাকে স্টিম হতে দেব। ততক্ষণে চলুন মালাইটা বানিয়ে নিই। মালাইটা বানানোর জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে 500 ml গরুর দুধ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মিল্ক পাউডার। আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোবিন্দভোগ আতপ গুঁড়ো। আপনারা অবশ্যই এটা গোবিন্দভোগ আতপ দেওয়ারই চেষ্টা করবেন, না থাকলে যে কোনো চালের গুঁড়ো দিতে পারেন, তবে গোবিন্দভোগ আতপ দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমানে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন দলা পেকে না যায়। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে দলা পেকে যেতে পারে। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিলাম 1/4 চামচ এলাচের গুঁড়ো। চিনিটা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নেব, তবে খুব বেশিক্ষণ সময় লাগবে না। মিল্ক পাউডার আর চালের গুঁড়ো দেওয়ার জন্য সহজেই ঘন হয়ে যাবে। এদিকে গাজরের বলগুলো স্টিম হয়ে গেছে, দেখুন সাইজে কিন্তু বেশ খানিকটা বড় হয়ে গেছে। দুধটাও এদিকে বেশ খানিকটা ঘন হয়ে গেছে।
টেস্টটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু, আমন্ড আর পেস্তা কুচি। তারপরে আগে থেকে সেদ্ধ করে রাখা গাজরের বলগুলোকে দেওয়ার পর 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, কারণ সব কিছুই আগের থেকে রান্না করা আছে। বাদামগুলো মুখে পড়লে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। 2 মিনিট পর গ্যাস থেকে নামিয়ে এই ডেজার্টটি ঠান্ডা করে নিন। আর ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি পরিবেশন করলে খেয়ে মনে হবে একাধারে রসমালাই এবং আইসক্রিম খাচ্ছেন, এতটাই সুস্বাদু এই ডেজার্টটি খেতে। আর এই ডেজার্টটির কি নাম রাখা যায় সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো একটা লাইক আর শেয়ার করার অনুরোধ করব। আর নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। দেখুন গাজরের বলগুলো কতটা স্পঞ্জি হয়েছে। তাহলে এই গরমে এই ডেজার্টটি উপভোগ করুন আর কমেন্টে নাম জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।